কেন ক্ষমা চাইতে হলো অন্তর্বর্তী সরকারের তরুণ উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে? উপদেষ্টা আসিফ ক্ষমা চেয়েছেন তার বাবার ভুলের জন্য। ফেসবুক স্ট্যাটাস দিয়ে তিনি জানিয়েছেন যে তার বাবা জেলা পর্যায়ের নির্বাহী প্রকৌশলীর দপ্তর থেকে একটি ঠিকাদারির লাইসেন্স নিয়েছিলেন। আসিফ যে মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন সেই মন্ত্রণালয়ের অধীনে তার বাবার এই লাইসেন্স নেওয়ার বিষয়টা কনফ্লিক্ট অব ইন্টারেস্ট, এটা তার বাবা বুঝতে পারেননি। আসিফ যখন বিষয়টি তাকে বুঝিয়ে বলেছেন তখন তিনি এই লাইসেন্স বাতিলের জন্য আবেদন করেছেন, আর তার আবেদনেই বৃহস্পতিবার লাইসেন্সটি বাতিল করা হয়েছে। এই লাইসেন্স দিয়ে এই সময়ের মধ্যে কোনো ধরনের কোনো কাজের আবেদন করা হয়নি বলেও জানিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। উপদেষ্টার দায়িত্বে থেকে আসিফ মাহমুদ যখন পুরো বিষয়টি ব্যাখ্যা করলেন এবং তার বাবার পক্ষ থেকে সবার কাছে ক্ষমা প্রার্থনা করলেন, আমরা ভিউজ রুম মনে করি তখনই পুরো বিষয়টি নিষ্পত্তি হয়ে গেছে। এ নিয়ে কারোই আর কিছু বলার থাকতে পারে না, আমাদেরও বলার কিছু নেই। তারপরও আমরা এই প্রসঙ্গটি উত্থাপন করলাম একদম ভিন্ন একটি কারণে। সেই কারণটি আসলে আমরা এখন আপনাদের সামনে তুলে ধরতে চাই। আসিফ মাহমুদ বলেছেন যে তার বাবাকে ঠিকাদারি লাইসেন্স নেওয়ার পরামর্শ দিয়েছিলেন স্থানীয় একজন ঠিকাদার, আর সেটা তিনি করেছিলেন কাজ পাওয়ার সুবিধার্থে। এই বিষয়টি আসলে আমাদের বলার বিষয়। আমরা এই প্রসঙ্গে সবার নজর আকর্ষণ করছি। আমাদের দেশে একটা সংস্কৃতি হয়ে গেছে যে মন্ত্রী, উপদেষ্টা, সচিব, চিফ ইঞ্জিনিয়ার বা এই ধরনের গুরুত্বপূর্ণ পদে যখন কেউ বসে থাকেন তখন কিছু ব্যবসায়ী, কিছু ঠিকাদার কাজ পাওয়ার জন্যে, বাড়তি সুবিধা পাওয়ার জন্যে সেই গুরুত্বপূর্ণ ব্যক্তিদের আত্মীয় স্বজন, মা, বাবা, স্ত্রী, সন্তানদেরকে বিভিন্নভাবে কাজে লাগান, আর তাদেরকে প্রলুব্ধ করে ক্ষমতাবান ব্যক্তির সাথে তাদের ব্যক্তিগত বা পারিবারিক সম্পর্ককে কাজে লাগিয়ে সেই ব্যবসায়ী বা ঠিকাদার হয়ে ওঠেন মহাপ্রভাবশালী। আর সেই প্রভাবকে কাজে লাগিয়েই তিনি বিপুল বিত্ত গড়ে তোলেন সম্পূর্ণ অবৈধ এবং অন্যায়ভাবে। এই ধরনের প্রবণতা এখনও চলছে, যার প্রমাণ আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবার এই লাইসেন্স নেওয়ার বিষয়টি। আমরা এই ধরনের প্রবণতা বন্ধ করার জন্যে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে অন্তর্বর্তী সরকারের প্রতি অনুরোধ জানাচ্ছি। আমরা বিশ্বাস করি যে যে কোনো কাজ সেটা প্রতিযোগিতার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে যার প্রাপ্য তারই পাওয়া উচিত। কোনো ধরনের প্রভাব বিস্তার করে যাতে যোগ্য মানুষদের পেছনে ঠেলে দেওয়া না হয়, সেই সংস্কৃতি আমাদের দেশের প্রত্যেকটি ক্ষেত্রে গড়ে তুলতে হবে। সেটা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে হোক কিংবা ঠিকাদারি কাজ পাওয়ার ক্ষেত্রে হোক। সে লক্ষ্যে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য আমরা অন্তর্বর্তী সরকারের প্রতি অনুরোধ জানাচ্ছি এবং সচেতন থাকার জন্য সবার প্রতি আমাদের অনুরোধ রইল।